নমস্কার বন্ধুরা, তো আজকে বাজার থেকে mutton নিয়ে এসেছিলো। Biryani বানাবো সেভাবে প্ল্যান ছিল, তাই mutton বিরিয়ানিই বানাবো। আমাদের Biryani হলে mutton বিরিয়ানিই হয়, চিকেন এমনি হলে চিকেন হয়, কিন্তু mutton হলে সাধারণত বিরিয়ানিই হয়। তো mutton টা ধুয়ে নিয়েছি। mutton টা ধুয়ে প্রেসার কুকারে আমি একটা সিটি দিয়ে দিই, তাহলে ওটা মানে mutton টা খুব ভালোভাবে সেদ্ধ হয়। সেজন্য mutton টা আমি কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব, তাহলে আমার মেয়েও খায়, তো আমার মেয়েও খায়, মেয়েকে মেটেটাই দিই, ওকে এখনও মাংস mutton টা খেতে পারে না, তো মেটেটা খায়, তো সেদ্ধ করতে হয়, তাই জন্যে হোক বা আমি mutton টা একটা কুকারে একটা সিটি দিয়ে নিই, বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সবই কাটতে বসে গেছিলাম। তো কুকারটা সেদিকে বসিয়ে এসেই আমি কাটতে লেগেছি, কারণ এদিকে সে ডিউটিও যাবে, দেরি হবে, তাই আগে আলুটা এদিকে ছাড়িয়ে নিচ্ছিলাম। এখন নূতন আলু তো একটু ঘষা দিলেই মানে খোসা ছাড়িয়ে যায়, নতুন আলু সেদ্ধ হতেও সুবিধে। তো কেটে আমি ওগুলো জলে ধুয়ে নিচ্ছিলাম একেবারে, মানে জলে ডুবিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ, আদা, রসুন পরপর কেটে নিয়েছি। এমনিতেই Biryani হতে অনেকটা টাইম লাগে, তবুও মোটামুটি যেভাবেই Biryani হোক না কেন 2 ঘন্টা তো লেগেই যায়, আমার তো 2 ঘন্টা লাগে। এবার যারা প্রেসার কুকারে বানায় তাদের হয়তো টাইমটা কম লাগে, আর আমি প্রেসার কুকারে কখনো বানাইনি Biryani. আমি আমাদের যে হাঁড়ি আছে ওটা আমি সেটাতেই বানাই, আমার সুবিধেই হয়। তো এই দিক থেকে আমি টুকটুক করে পেঁয়াজগুলো কেটে নিলাম, এরপরে আদা রসুন সবই কেটে নেব, কারণ টাইম তো লাগবে না, সবই কেটে নিতে হবে। এদিকে আমার মেয়ে সে তো জ্বালাতন করছে, এদিক ওদিক হচ্ছে। Biryani খাবো। তো একটা সিটি পড়াতে রায়ের বাবা এসে কুকারটা বন্ধ করে দিয়েছে, কারণ একটাই সিটি দিই, বেশি সিটি দিলে আবার বেশি গলে যায়, যেটা একদমই ভালো লাগে না।
Biryani হবে, আর বিরিয়ানির খদ্দের আগে থেকেই বসে আছে।
এটা Biryani হোক বা mutton এর ঝোল হোক, বেশি গলে গেলে ভালো লাগে না, তাই একটাই সিটি দিয়েছি।
মাম্মাম, মাম্মাম,
হ্যাঁ, আবার হ্যাঁ বলছে, হ্যাঁ সে Biryani খাবে, আগে থেকে বসে আছে।
মাম্মাম।
তুমি ঢের খাও বাবা, তুমি যদি ঢের খেতে তাহলে আমার এত ইয়ে থাকতো না। হুম।
মশলাপাতি সব কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াটা মুছে একটু সাদা তেল গরম করতে চাপিয়েছি। তো সাদা তেলটা দিয়ে প্রথমে বেরেস্তা ভেজে নেব, কারণ বেরেস্তা ভাজতে অনেকটা তেল লাগে, তো প্রথমে বেরেস্তাটাই ভেজে নেব।
গরম হয়েছে। মামা।
বেরেস্তাটা নামানোর আগে আমি অল্প একটু নুন দিই, কারণ আমি দেখেছি অল্প একটু নুন দিয়ে নামালে না বেরেস্তাটা মানে শেষ পর্যন্ত মানে ক্রাঞ্চি যে ভাবটা থাকে না, সেটা বেরেস্তাটা থাকে। আর যদি নুন লবণটা না দিই না, তখন না একটু নেতিয়ে যায় বেরেস্তাগুলো, তাই আমি একটু অল্প লবণ দিই। বেরেস্তাটা ভেজে তুলে নিয়েছি। তো ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আর ওই ছোটো আলুগুলো না আমার মেয়ের জন্য, আমি আমাদের সাথেই ওর আলুগুলোও ভেজে নিয়েছি, একটু স্বাদটা ভালো হয়। এখন একটু বড় হয়েছে তো স্বাদ বুঝতে শিখেছে, তাই ওই তেলেই আমাদের সাথে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে না Biryani র চালের প্যাকেটটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, কারণ দেরি হবে, আমার মেয়ে খাবে। চালটা আমি এই Biryani র চালটা মোটামুটি 20 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছিলাম, ইন্ডাকশানেই বসিয়েছি। একটু জলের পরিমাণটা এমনি নর্মাল ভাতে যতটা জলের পরিমাণ লাগে তার থেকে একটু বেশিই দিয়েছি, যাতে ভাতটা ঝরঝরে হয়। ভাতটা বসিয়ে দেখলাম আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আমার মেয়ের আলুগুলো আগেই নামিয়ে নিয়েছি, কারণ ওরটা বেশি ভাজিনি, অল্প একটু ভেজেছি। আর আমাদের আলুগুলো হয়ে গেছে, দেখলাম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আলুগুলো নামিয়ে নিয়ে এদিকে আমি মশলাগুলো বেটে নিচ্ছিলাম, আর ভাতটাও মাঝে মাঝে চেক করে রাখছিলাম, কারণ ভাতটা যাতে গলে না যায়। আদা রসুন সবগুলোই বেটে নেব। 20 মিনিট পর, মোটামুটি 20 মিনিটই লেগেছে, ভাতটা চেক করলাম, দেখলাম ভাতটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। ভাতটা ঝারিয়ে নিচ্ছিলাম।
ভাতের ফ্যান ঝারিয়ে নিয়ে একটা যে ফাঁকা ফাঁকা ঝুড়িগুলো হয় না, ওর মধ্যেই ভাতটা ঢেলে দিয়েছিলাম যাতে ফ্যানটা পুরোপুরি ঝরে যায়। কারণ ভাতের ফ্যান যদি ভাতে লেগে থাকে না, ভাতটা কেমন গলা গলা টাইপের হয়ে যায়। তো ভাতের ফ্যান এই ঝাড়িতেই ঝরিয়ে নিয়েছি। ফ্যানটা পুরোপুরি ঝরে যাওয়ার পর না আমি একটা থালার মধ্যে মেলে রেখেছিলাম, যাতে ফ্যানটা সম্পূর্ণরূপেই ঝরে যায়। ফ্যান থাকলে ঝরঝরে ভাতটা ঠিক হয় না। ভাতটা ওদিকে ঠেকিয়ে দিয়ে আমি আবার মশলা বাটার কাজ শুরু করেছিলাম। মশলাটা বেটে নিই, কারণ এবারে মাংসটা চাপাতে হবে, দেরিও হয়ে যাচ্ছে। তো এদিকে আমি মশলাটা আদা আর জিরে বেটে নিয়েছিলাম, সেটাই তুলে রাখলাম। এরপরে শিলনোড়াতে আমি রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব, কারণ আলাদা আলাদা বাটলে না অনেকটা টাইম লাগবে, তাছাড়া একসাথে বেটে নিলে এটা সমস্যাও হয় না। তো আমি একসাথেই রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াইও গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। তো এতে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমি মাংসটা রান্না চাপিয়ে দেব, কারণ সেদ্ধ হয়ে আছে, বেশিক্ষণ লাগবে না। পেঁয়াজ, আদা জিরে বাটা সবগুলোই ভাজা প্রায় হয়ে গেছে, মোটামুটি একটু ভেজে নিয়েছি। এরপরে রসুন কাঁচা লঙ্কা বাটা যেটা বেটেছিলাম না, ওটা দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, অল্প একটু ভেজে নেব। মশলাগুলো অল্প একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এতে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, নর্মাল লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছিলাম জাস্ট কালারের জন্য, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো, তাই অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, অল্পই দিয়েছি, অর্ধেক চামচ মতোই হবে। তো দিয়ে এটা কষিয়ে নেব, একটু অল্প একটু ভেজে নেব।
মশলা বাটা জলটা দিয়েছি, দিয়ে একটু কষাবো। কষাতে কষাতে যখন অল্প অল্প তেল বেরিয়ে আসবে না মশলা থেকে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এই যে অল্প তেল বেরিয়ে এসেছে। এরপরে সেদ্ধ করে রাখা mutton টা ওই মশলাতে কষিয়ে নেব। সেদ্ধ তো অল্প করাই আছে, তো বেশি নাড়বো না, গ্যাসটা কমিয়ে না ঢাকা দিয়ে রাখবো যাতে মশলাটা ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। মাংসটা কষাতে কষাতে দেখলাম নিচে লেগে যাচ্ছে। অল্প তেল দিয়েছি তো, বেশি তেল দিইনি, তো দেখলাম লেগে যাচ্ছে। তো এটা যে mutton টা সেদ্ধর যে জলটা ছিল না, সেটা ফেলি না, তাহলে তো পুরো টেস্টটাই চলে যায়। তো ওটাকেই আমি দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। হাই ফ্লেমেই রাখবো, না হলে যদি আমি লো ফ্লেমে রাখি না, mutton টা পুরো একদম ভেঙে ভেঙে যায়, একদম ভেঙে যায়। তো আমি হাই ফ্লেমে রেখেছি। তো রেখে ওই জলটা পুরো শুকিয়ে নেব, একদম কষা কষা করে নেব। তো mutton এর জলটা না প্রায় শুকিয়ে এসেছিলো, প্রায় একদমই কষা কষা হয়ে যাচ্ছিলো। তো এতে ঘন ঘন নাড়তে হচ্ছিলো, নাহলে কড়াইয়ে প্রচণ্ড লেগে যাচ্ছিলো। তো কষানো শেষ, আমি এবার গ্যাসটা অফ করে দেব। এদিকে গ্যাসে তাওয়া বসিয়ে আমি গরম মশলাগুলো ভেজে নিচ্ছিলাম, বেশি কিছুই না, লবঙ্গ, দারুচিনি, জিরে, গোলমরিচ, ছোটো এলাচ আর বড় এলাচ। আমার কাছে আর তেমন কিছু ছিলও না, তো আমি ওগুলোই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছিলাম। এটাই ছিল, ওটাই ভেজে গুঁড়িয়ে নিয়েছি।
আমাদের Biryani তে আতর, কেওড়া জল, গোলাপ জল এগুলো দিই না, কারণ ওই স্মেলটা আমাদের দুজনেরই পছন্দ না, সেই জন্য এখানে কেশর আর অল্প একটু Biryani মশলা দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প একটু, ব্যাস, বেশি দিলে না ওটার স্মেল এসে যায়। তেজপাতাগুলো ধুয়ে নিয়েছি, সাজিয়ে নেব যাতে ভাতগুলো না নিচে লেগে না যায়। তাহলে ভাতগুলো প্রচণ্ড, তাতেও লাগে তেজপাতাতে। তো এবার হাঁড়িটা ছাড়াতে না কষ্ট হয় খুব, তেজপাতা লাগলে তেজপাতা ফেলে দিলে অত কষ্ট হয় না। ঠিক আছে, আমি এভাবেই করি আমাদের বাড়িতে, কোনো নিয়ম কানুন মেনে নয়, আমার যেভাবে ভালো লাগে সেভাবে বানাই। হ্যাঁ, যেটা আমার সুবিধে হয় আমি সেভাবেই বানাই। যে এইটার পর এটা করতে হয় বা এটা দিতে হয় না, টেস্ট ভালো আসে। তোমরা এভাবেও ট্রাই করতে পারো, দেখো একবার করে, যদি না ভালো লাগে আর করো না, কিন্তু ভালো লাগে, আমি বলছি ভালো লাগে। ভাজা আলুগুলো দেবো। আমি দেখেছি ভাজা আলুগুলো না সেদ্ধ করে নেয়, কিন্তু আমি সেদ্ধ করিনি, আমি ভেজে নিয়েছি, এতে টেস্টটা আমার বেটার লাগে। mutton গুলো দেবো। mutton গুলো আর আলুগুলো সাজিয়ে নিয়েছি। এরপর বেরেস্তা অর্ধেকটা দিয়ে দেবো, অর্ধেক বেরেস্তা দিয়ে দেবো উপর থেকে। আর এখানে যে মশলাটা বাড়িতেই তৈরি করেছি, একদম আমার বাড়িতে বানানো সব কিছুই, অর্ধেকটা দিয়ে দিয়েছি। তারপরে এই দুধটা অল্প একটু দেবো, রাইসগুলো দিয়ে দিই এর উপরে। আমাদের দুজনের তো এটা বেশি কোয়ান্টিটি হলে না বেশি দম ভালো হয়, কিন্তু দুজনের তো কোয়ান্টিটি কম, তাই আমাদের ওই একটা লেয়ারই হয়, মিডলে একটা লেয়ার, বেশি লেয়ার করতে পারি না, হবে না না। রাইসগুলো দিয়ে দিয়েছি, বাদ বাকি বেরেস্তাটা দেবো। ঘিটা আমি মোটামুটি 2 চামচের মতো দিয়ে দেবো, এটা বেশি পড়ে গেছে। হ্যাঁ, ঘিটা মোটামুটি 2 চামচের মতো দেবো, বেশি দেবো না ঘি। আর বাকি গুঁড়ো মশলা যেটা ছিল ওটা দিয়ে দেবো। এরপর অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, এবার অল্প একটু লবণ দেব, কারণ mutton এ আগেই লবণ আছে, তো রাইসের মতো অল্প একটু দিয়ে দিলাম। কড়াইতে যে মশলাটা ছিল না ওটাই মুছে অল্প অল্প করে দিয়ে দেবো। দিচ্ছি।
আর যে দুধটা ছিল এটা এটা দিয়ে দেবো। হয়ে গেছে, সমস্ত রেডি। এবারে অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস। এবারে ঢাকনা লাগিয়ে 20 মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছি। এটা কোনো লিক হয় না, তো এটা সুবিধা হয়েছে আমার। তো 20 মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছি। চলো কেমন কি রেজাল্ট আসে 20 মিনিট পর দেখা যাবে।
সাজিয়ে নিয়েছি।
এবার আর হাঁড়ির ঢাকাটা খুলবো। ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে। দম তো দিয়েছি ভালো মতোই। দেখো।
রেডি মামাম, রেডি, এসো Biryani খাবো। পুরো তো ঝরে ঝরে পড়েছে mutton টা, পুরো সফট। খাবে? পুরো সফট একদম,
আলুটা সেদ্ধ হয়েছে?
একদম
গরম না? ও, আলুটাও সেদ্ধ হয়ে গেছে,
একদম নরম। একটু গরম আছে তো, গরম আছে একটু।
এক্ষুনি নামালাম না।
Biryani টা গরম গরমই ভালো লাগে।